তোর নেশা করার জন্য তোর আমি একটা টাকা দিব না।
ও আমি নেশা করি, তোমার কিডনি বেচার মায়ের বাবা আমি নেশা খামু, দাও। আমি নেশা কর, তোমার জামাই ডাক দাও, ডাক দাও, তে দাও।
আমি বুঝলাম তুই আমার ধাক্কাতে ফেলাই দিলি, তুই আমার ছেলে না।
দুয়ে আমি জানি তোমার ছেলে না, আমি নেশা কর, আমি নেশা করমু, বুঝো না? এ তোর মায়ের বাপ বেদবে কি রাখছো? এই তুই বেদবে কি রাখছো? ঠিক আছে?
এই বিয়াদব।
তোর মায়ের বাপ কি হইছে?
কি রে তুই তো
চুপ।
আমার গায়ে হাত দিলি কেন?
মারো মারো মারো, দেখ কত কইছো তোমার টাকা দাও।
কাজ করতে করতে আমার জীবনটা শেষ।
আম্মা, ও আম্মা, টাকা দাও, আমি বন্ধু বান্ধব ঘুরতে যাবো।
এই কি হইছে? কিসে টাকা দিমু? কালকে না টাকা দিলাম?
আব্বাই কো?
তোর আব্বাই কয় আমার মাথায় দেখ, তোর আব্বার নিয়ে বসে রইছি, কাজ করতে দে।
কথা কও, টাকা লাগবো আমার 500, আমার বন্ধু বান্ধব সব ঘুরতে যেতেছে।
আমি কি করবো ঘুরতে যেতে? যা ঘুরতে,
টাকা লাগে না ঘুরতে গেলে?
টাকা নিয়ে বসে রইছি আমি।
টাকা দাও,
আমি বুঝলাম তুই টাকাতে কি করস, তুই কি নেশাবানি করস নাকি?
যা করি আমি করি, তুমি টাকা দাও, টাকা লাগবো।
আমার কাছে কোনো টাকা নাই।
কথা করো না, আমার টাকা লাগবো, টাকা দাও।
তুই 2 দিন পর পর টাকা ছেড়ে আমি টাকা তোর লাগে বানাই রাখছি।
বানাও না কে তোমরা?
হ্যাঁ, টাকা কি গাছের পাতা আছে টানতে ছিঁড়ে না দিয়ে দিমু?
দাও টাকা দাও, বেশি লাগবো না, 500 টাকা দাও।
টাকা তো মারাইছে। যদি কো চাই না তা আমার কাছে নাই, যা।
টাকা দাও কইতেছ, মাথা কম করতেছ,
বুঝলাম না তুই আমার গায়ে হাত দিয়ে কথা বলতেছ।
মাথা কম করে মার মুগলম, মাথা কম করলে। টাকা দাও, টাকা দাও।
কি তুই আমার মারবি?
তুমি
জানাটা দেখছ?
কি করবে তুমি জানা দিয়া? টাকা দাও,
বিয়াদব ছেলে,
আবার টাকা দাও, টাকা দাও, টাকা দাও,
তোর লেগে টাকা এনে ধরেছি। শর্ত বাবা, তুই যা আমার কাজ করতে দে।
আমার মাথা কম করো না, টাকা দাও।
তোর বাপের কাছে যাই, যা।
এই তার বাপের মায়ের বাপ, তুমি দাও,
আমি দিব মানে? আমি কি টাকা কামাই? তোর বাপের যাই ক।
তুমি বাড়াবাড়ি করতেছো, দাও টাকা দাও, টাকা লাগবো। বুঝলাম না এই করতেছো তুমি, দাও
বুঝলাম না তুই আমার গায়ে হাত দিলি। এই আমি তোর কি লাগি? হ্যাঁ
আমার গায়ে দাও, কে কই না দেখা তুমি টাকা লাগবে, টাকা দাও।
তুই কি রে? তুই কি আমার ছেলে?
আমি যা হই তুমি টাকা দাও, আমার টাকা লাগবে, মাথা মাথা নষ্ট হয়ে দিতেছে। আর বাপটা কই? বুড়ি হাবু পোলা কই?
এই ওটা কিন্তু তোর বাবা লাগে।
এই তার বাপের মায়ের বাপ, হাত এক কেটে এসে দেয় না।
তুই নেশা করতে করতে তোর মাথাটা গেছে।
টাকা দাও,
আমার কাছে টাকা নাই, যা কাজ করতে দে,
মাথা গরম করতেছে, টাকা দাও কইছি। টাকা ঘর সব বেচলাম, আমার মাইন্ড চলাম যে
যা। তোর বাপ ঘরে শুয়ে আছে, যা দেয় সব বাং, যা।
টাকা দেয় না, মাথাটা গরম।
এই আমি কি তোর লেগে টাকা ই করে রাখছি রে? হ্যাঁ, দুই দিন পর টাকা চাবি, তোর লেগে টাকা গাছ বানাই রাখছি যে তোর গাছ কেন ছিঁড়ে ছিঁড়ে টাকা দিব?
তুমি টাকা দিবা না তাই?
আমার কাছে টাকা আছে, আমি কি কামাই?
যাও আব্বাতে দিয়ে দাও।
তুই যাই নিয়ে তোর বাপের কাছ থেকে যা।
আমি যাব না, তুমি ডাক দাও, আমার টাকা দিব না।
আমারও দিবে, যা। তোর টাকা দিবে, যা টাকা নিয়ে গা, যা। তুই তো কামাই করে রেখে আইসর, যা টাকা নিয়ে গা। তোর লাগে কামাইতেছে তোর বাপে, বুঝোস না? এত কষ্ট করে তোর লাগে টাকা কামাইতেছে। তুই টাকা খরচ করবি, নিশা পানি খাবি, তোর বাপে টাকা দিব, তাই না? বিয়াদব একটা ছেলে জন্ম দেওয়া হয়েছে, মায়েরে মানে না, বাপেরে মানে না।
তুমি টাকা দিবা না? আমি তুমি টাকা দিবা না?
আমার কাছে টাকা নাই। তোর নেশা করার জন্য তোর আমি একটা টাকা দিব না।
ও আমি নেশা করি, তোমার কিডনি বেচে আর মায়ের বাপ আমি নেশা খামু, দাও। আমি নেশা কর, তোমার জামাই ডাক দাও, ডাক দাও, টাকা দাও।
আমি বুঝলাম তুই আমার ধাক্কাতে ফেলাই দিলি,
দুয়েরা কিডনি বেচে আজকে তোমার আর মায়ের বাপ কিডনি বেচে আমি নেশা করমু।
তুই আমার ছেলে না,
আমি জানি তোমার ছেলে না, আমি নেশা কর, আমি নেশা করমু, বুঝো নাই? তোমার জামাই ডাক দাও, অক্ষর ডাক দিবা, ডাক দাও, ভাই যাও। তোমার কিডনি বেচে আমি আজকে নেশা খামু মায়ের বাপ।
তুই আমার বাসা থেকে বেরো,
এ তোর বাসায় মায়ের বাপ, তোর জামাই ডাক দে।
তুই আমার বাসা থেকে বেরো, তোর আমি একটা টাকা দিব না।
তুই চা সন্তান লই যাই নিয়ে তো কিডনি বেচে চালাম, আয় আমাদের গায়ে আয়।
আমার তো মনে হয় তুই আমার ছেলে না।
তোর জামাইটা ডাক দে, আমার মাথাটা গরম করতেছে। যা আমি নেশা করবো, তোকে লাগে নেশা করিস, আমার একটা টাকা দিস না তোরা, যা।
দেখ এখন সময় আছে, তুই ভালো হয়ে যা,
ভালোর মায়ের বাপ আমার নেশা করা আমার মাথা নষ্ট হয়ে যেতেছে কলম।
তুই নিশা মিশা ছাড়।
তোর নেশা, তোর জামাই ডাক দে, জামাইরে ডাক দে,
তোর বাপ যদি আসে তোর কিন্তু অবস্থা কাহিল বানিয়ে দিব।
তোর বাপের মায়ের বাপ ডাক দে, আমি ডরাই কেউ রে? ডাক দে।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছ।
আমার মাথাটা আবার গরম করতেছে। তো জামাইরে ডাক দে, তো জামাইরে ডাক দে।
তুই ডাকবি,
তুই যা না, আমি কি তোর বাপের কামলা? ওঠ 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 না কেন, ওঠ ওঠ, যা ডেকে লই আয়।
তুই কিন্তু ভালো করতেছ না। দেখ
জায়গা তোর বাপে খাড়াই দিয়েছে, ডাকে তোরে, যা। সইটারে খারাপ, তোরে তো পিটামো না, খারাপ যা। তোমায় তো বিচ্ছেই দিচ্ছি, টাকা দাও,
তুমি দেখছো কি হয়েছে?
কি সমস্যা?
হ্যাঁ, তোমার ছেলে নেশা করার জন্য টাকার জন্য আমার গায়ে হাত তুলতেছে।
টাকা দাও।
কি রে আব্বা, তুই এরকম
এই তোর আব্বার মায়ের বাপ টাকা দেবে না, নেশা করে মুছ না।
কি রে আব্বা, এগুলো কি?
এটা কিন্তু কিন্তু তোর বাবা লাগে কিন্তু।
এই চাপ, টাকা দে, বান্দির টাকা দে,
কি রে আব্বা, তুই এরকম ব্যবহার করতেছিস কেন?
টাকা দে, টাকা দে কইতাছি।
আজ ব্যাপার আব্বা, তুই এরকম হয়ে গেছিস কেন আব্বা?
এই তোর আব্বার মায়ের বাপ, তোর আব্বা তোর পকেট যাক, আমি নেশা করবো এখন, আমার নেশার ভেড়া উঠতে গেছে, টাকা দে,
এটা তোমার ছেলে, আমার তো বিশ্বাস হয় না।
টাকা দে, মাথাটা গরম করতেছ কম, টাকা দে।
বাবা তুই একটু ঠান্ডা হ।
এই তোর বাপের মায়ের বাপ, চাপ বান্দির পুত, টাকা দে।
কি রে, তুই তো মার সাথে এরকম বেয়াদবি করতেছিস কেন?
কি করছি, কি করছি না কি করছি? টাকা দোস, টাকা তোরা।
আরে তুই কি করতেছিস না?
কি রে আব্বা,
টাকা দে, টাকা দে। তোর আব্বার মায়ের বাপ জান না ভাইয়া, ওই পোলা বাপ চোদাই না, 500 টাকা দিতে পারো না, বাপ চোদা ভাইয়া। টাকা দে।
কি তুই বাপের গায়ে হাত দিছিস, তুই মার গায়ে হাত দিছিস, এত বড় সাহস কে দিছে রে? হ্যাঁ কি রে, এত সাহস কই পাইছিস তুই?
আর মায়ের বাপ মাথাটা গরম করে না, দে টাকা দাও।
হ্যাঁ তুই তো চরম বেয়াদব হয়ে গেছিস।
এ তোর মায়ের বাপ ব্যথা কি রাখছো? তুই ব্যথা কি রাখছো? টাকা দাও।
এই বিয়াদব।
তোর মায়ের বাপ কি হইছে?
কি রে তুই তো
চুপ। টাকা দে, টাকা দে।
বুঝলাম না, হ্যাঁ খালি কাশি।
গোলামের মার গায়ে হাত দিলি কেন?
মারো মারো মারো, দেখ কত বলছো তোমার। টাকা দাও, টাকা দাও। আমি নেশা করবো আর মায়ের বাপ।
তুই কি পাগল হয়ে গেছস? তুই কি পাগল হয়ে গেছস?
টাকা দাও।
কত বড় বেয়াদব।
তোর বেদবাই মায়ের বাপ, তোর খাইলাম একবারে।
কি রে, আমি তোর কি লাগি?
টাকা দে। তুই আমার চাইডের বাল।
দেখছো কি বল,
আমি তোর বাপ, আমি তোর বাপ।
টাকা দে।
এটা তোর মা, তোর মায়ের গায়ে হাত দিচ্ছ, বাবার গায়ে হাত দিচ্ছিস খালি নেশার জন্য।
অন্তরে খাইলাম গুলাম। টাকা দে, টাকা দে।
শোন,
এটা কিন্তু তোর বাপ লাগে।
কি রে, কি শুরু করছিস তুই? তুই কি আমার সামনে আগুন লাগাবি?
তোর সংসারে মায়ের বাপ আমার টাকা দিবি অক্ষণ, আমি যাবো গা।
তোমার এই ছেলে এই সংসার পুরোটা খায় ফেলাবে, যে নেশাখোর হইছে।
এ বুড়ি চিল্লাবি না, খাইলাম একবারে।
দেখছো কি বলে?
কি রে, এগুলা কি?
কি কি করবো তোর লাগে? টাকা দে।
শোনো, আমি কইতাছি কিন্তু ছেলে, তুমি কিন্তু আমার ছেলে, কিন্তু আমি
এই তোর ছেলের মায়ের বাপ, তুই কি এর ছেলে? টাকা দে।
কত বড় বেয়াদব।
ও একটা টাকা দাও না, এরকম করো তোমরা?
এটা কি জন্ম দিছো? এটা এটা বাসা বের করো,
টাকা দে।
হেই, কি রে,
এ বুড়ি খাইলাম একবার তোমারে। কি হইছে তুই লাফাইতেছিস কে?
তোমার গায়ে হাত দিচ্ছিস কেন?
তোরা পাড়া মহান মন্দির পর্যন্ত যা তুই, আমরা বুঝবো তুই কি যাই দা।
এটা পুলিশে এনে ধরাই দাও।
কি হইছে? তোরা পাড়া মোহন।
চুপ থাকবি?
এই তোর চুপের মায়ের বাপ, টাকা দে।
কি রয়েছে এখানে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে বাবা?
আসসালামু আলাইকুম কাকা, কি খবর? দুঃখের কথা কাকা, একটা মতো ছেলে আমার, মানে সে নেশার টাকার জন্য, তাহলে নেশার টাকা দিতে হবে, নেশার টাকার জন্য তার মার গায়ে হাত দিচ্ছে আমার।
এই তোমার আমি বিচার দিতে হয়েছি আপনি
এই থামো,
আঙ্গ ফ্যামিলি ম্যাটার
এত বড় বেয়াদব হয়েছো, মা বাবার সাথে বেয়াদবি।
আপনার গায়ে দেবেন? আমরা বুঝি আমার মা আমার বাপ।
গায়ে দেবা। তুমি জানো মা বাবার পায়ের নিচে বেহেশত না বাবা?
কাকা আপনি খালি কোন পিঠা সিটা করে দিও, আমার কি কি ছেলে জন্মাইছে আমি এটা।
রাখো, আমি দেখি,
তুমি চুপ থাকবা?
আমি দেখি। তুমি কি জানো মা বাবার পায়ের নিচে জান্নাত? তুমি জানো?
জানা লাগবে না, আমি 500 টাকা দিতে পারতো না আপনি কোন?
500 টাকা তুমি যখন চাই তখন তো দেয়, কিন্তু আজকে দেয় কিভাবে দেবে?
কোনো সময় দেয় না, কোনো সময় 20 টাকা 30 টাকা দেয়।
এই জন্য তোমার মা বাবাকে মারবা?
কে এরকম কিপটামি করে কেটি?
টাকা আজকে আছে কালকে নাই। টাকা
টাকা সবসময় কি টাকা থাকে মুরব্বী? আমি বলি সবসময় কি টাকা থাকে? কারণ আমরা আছি এই কৃষকের কাজ করি, আমি গরিব, আমার তো মনে করো বস্তাপতি টাকা আমার নাই যে আমার ছেলে যখন টাকা হবে তখন আমার ছেলেকে টাকা দিতে হবে, এই টাকা তো আমার কাছে নাই। আমি কষ্ট করে আমার সংসার চালাই। আর আমার একটা মাত্র ছেলে, কি আদরে রাখছে, আদরে রাখছে বলে আজকে ছেলে মাথায় উঠে গেছে।
করো বাবা।
আজকে ছেলে নেশা করে ছেলে, আমার ছেলেটা আজকে নেশা করে, বিভিন্ন ছেলেদের সাথে আড্ডা দিয়ে নেশাবাজি করে।
আহা,
তাহলে কোন আমার পুরো সংসারটা পুরো আগুন লাগাই দিচ্ছে এই ছেলে,
কিরে বাবা, তুমি কি বুঝবা না নাকি?
কারণ বিভিন্ন ছেলেদের সাথে ঘুরে ঘুরে নেশা করে।
তোমার তো বুঝ থাকা দরকার। তোমার মা বাবা কত কৃষকের কাজ করে, কত কষ্ট করে চলে, তারপর যদি তুমি এরকম করো, বেয়াদবি বাবা।
তুমি ছোট মানুষ, তোমার বুঝে শুনে চলতে হবে, বোঝো নাই? বাপ মার সাথে এভাবে ব্যবহার করবে না কোনো সময়, ঠিক আছে?
ঠিক আছে সারেন,
আমি তোর বাপ, তুই বিপদে বলে আজকে আমি যাব, তোর মা তো রইব, অন্য কেউ যাইবো না।
শোনো বাবা, শোনো
আজকে তোর হাত ভেঙে গেলি, পা ভেঙে গেলি, আজকে তোর থাকলে কে যাইবো, কে টাকা খরচ করবো? এই বাবা
শোনো বাদান,
ঠিক আছে বুঝছি।
মাই খরচ করবো।
শোনো,
আজকে তাই বাবা মার গায়ে হাত দিছে এই ছেলে,
রাখেন।
তোমার বন্ধু বান্ধব যাইবো না, বন্ধু বান্ধব ছেড়ে দাও,
শোনো বাবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে মা বাবার কাছে, মা বাবার দিকে নেক নজরে তাকালে একটা কবুলিয়াত হজের সওয়াব, মা বাবার পায়ের নিচে জান্নাত। রসুল বলছে আল জান্নাতু তাহাতা আকদামিনাল উম্মাহাত, পিতা মাতার পায়ের তলে সন্তানের বেহেশত। আর তুমি সেই বেহেশতের সাথে তুমি
বেয়াদবি করতেছে।
বেয়াদবি করতেছো বাবা, তাহলে এটা কেমন হয় বলো তুমি? এটা তোমার মা বাবার কাছে ক্ষমা চাও বাবা, ভুল করছো বাবা,
আমার 500 টাকা দিতে করুন।
টাকা আমি দেবো, আমার দাদি নিও, তুমি তোমার মা বাবার কাছে ক্ষমা চাও বাবা, যে ভুল করছো, যাও।
আর বন্ধু বান্ধব ছেড়ে দিও, ঠিক আছে?
সরি
না ক্ষমা চাও বাবা, না সরি হবে না, ক্ষমা চাও, বলে বাবা আমার মাফ করে দেন, মারে মাফ করে দেন,
চাইছি তো, সরি। বাবা আমার মাফ করে দিও,
দেখছেন কত
মার কাছে ক্ষমা চাও।
মাফ করে দিও।
বড় বেয়াদব দেখছেন, মন থেকে আমার মনে হয় না দিচ্ছে। দেখছেন এই ছেলে আমি কি করবো কন্ত আমার তো, হ্যাঁ কি করা যায় এই ছেলে ভাই কন্ত?
কি করবেন, সমাজ নোংরা হয়ে গেছে একেবারে,
এখন বুঝে শুনে মনে করেন কি করা যায়, এবার বুঝে শুনে আর মানা রাখতে হইব।
সঙ্গ খারাপ, এর সঙ্গ খারাপ হয়ে গেছে,
কি আমার একটা মাত্র ছেলে, আপনারা তো জানেন খুব আদরের ছেলে আমার ছেলে, বিভিন্ন ছেলেদের সাথে ঘুরে ঘুরে এই নেশা আসক্ত হয়ে গেছে।
এখন আর ভাই ঘুরতে দেন না, দেখে শুনে রাখেন।
ঘুরতে দেন না, একটু আপনি একটু দেখেন।
কেমনে দিবেন দেখছেন আমার মার গায়ে।
ওই তো আমগোর কথা শুনে না।
আচ্ছা আমি দেখবো ইনশাল্লাহ, এর সাথে বড় বড় বেয়াদব ঠিক হয়ে গেছে, আমি দেখবো ইনশাল্লাহ, চিন্তা করেন না আপনি,
ছোট মানুষ তো, আর একটু বুঝে মুঝে রাখতে হইব। মনে করেন যেখানে যাবে একটু দেখে শুনে রাখতে হইব, তাহলে দেখবেন বেলা ঠিক হওয়া যাবে। আর নাহলে তো এভাবে সমস্যা হওয়া যাবে, তো আস্তে আস্তে আরো খারাপ বেশি হইব।
চিন্তা করেন না, অভিশাপ দিয়ে না, মা বাবার অভিশাপ কিন্তু লাগে।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনারা আসে খুব উপকার করছেন, আপনারা যে মেসেজটা দিলেন খুব ভালো হয়েছে। আর কেন আপনি আমার ছেলেটা একটু ভালো করে দেন কেমন পারেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আমি দায়িত্ব নিলাম, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।